নমস্কার বন্ধুরা, বর্ষা রান্নাঘরে আজ একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ স্বাদের একটি রেসিপি। রেসিপিটির নাম হলো সয়াবিনের মুইঠা। তো সয়াবিনের মুইঠা কম বেশি সকলেরই খুব পছন্দের। চলো রেসিপিটি আমি কী করে তৈরি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সবার প্রথমে আমি একটু ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো নিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচ, দুটো লবঙ্গ, সামান্য পরিমাণ দারচিনি আর নিয়েছি সামান্য একটু পোস্ত। তো সমস্ত উপকরণ ভালো করে কড়াইয়ে নেড়ে চেড়ে আমি একটা শুকনো পেস্ট তৈরি করে নেব। একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আর তারপরে নিয়ে নিয়েছি দেখো যে ভাজা মশলাটাকে করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা পেস্ট করে নিয়েছি আমি এরকম করে। নিয়েছি একটা বড় চামচের 1 চামচ টক দই। তো এখানে মেন উপকরণ সয়াবিন। সয়াবিনটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি গরম জলে। তারপরে আমি জল ঝরিয়ে একটু শুকনো করে বেটে নিয়েছি। দেখো তো শুকনো শুকনো করেই বাটবে, বেশি জল জল করে বাটবে না। তো আমি এই বাটাটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। নিয়ে নেব 1 চামচ থেকে একটু বেশি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে দেখো নিয়ে নেব বড় চামচের 1 চামচ আর একটু বেশি বেসন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব। ও হ্যাঁ, এখানে আমি আরেকটু নিয়ে নিয়েছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা পেস্ট করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই ভাজা মশলাটা নিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে হাতে করে মেখে নেবে। তো মাখা হয়ে গেলে এরকম শুকনো শুকনো করেই মাখবে, বেশি জল জলে করে যেন মাখবে না। তো এইভাবে একটু একটু করে সয়াবিন নিয়ে তোমরা হাতের সাহায্যে যেরকম খুশি শেপ দিতে পারো। তো একটা করে মুইঠা তৈরি করে নেবে। দেখো আমি এরকম তৈরি করেছি। তো চলো সমস্ত সয়াবিনগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। তো আমার এই কটা সয়াবিন এইভাবে শেপ দিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই আমি তেল বসিয়ে নিয়েছি। দেখো আমি রান্নাটি সর্ষের তেলে করছি, তোমরা অবশ্য সাদা তেলেও করতে পারো। তো তেলটা একটু বেশি পরিমাণে নেবে, কেননা মুইঠাগুলোকে ভাজতে হবে তো, আর একটু বেশি তেল না হলে মুইঠাগুলো ভালো করে ভাজা হবে না। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এইরকম মুইঠাগুলোকে একটা একটা করে দিয়ে দেবে। আর আঁচটা যেন হাই ফ্লেমে রেখে দেবে। হাই ফ্লেমে ভাজবে তবেই কিন্তু মুইঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এইভাবে সমস্ত মুইঠাগুলোকে এক একে দিয়ে ভালো করে গরম তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেবে। তো দেখো মুইঠাগুলো কিন্তু একটাও আমার লেগেও যায়নি আর ভেঙেও যায়নি, খুব সুন্দর ভাজা ভাজা হচ্ছে। তোমরা এইভাবে লালচে লালচে করে ভালো করে ভেজে নেবে। তো একই রকম পদ্ধতিতে আমার সমস্ত মুইঠাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সমস্ত মুইঠাগুলোকে তুলে নেব। তো এরপর দেখো আমি কড়াই থেকে অনেকটা তেল তুলে নিয়েছি, কারণ অতটা তেল তো আর রান্নায় ব্যবহার করব না। তো এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম। তো আলুটাকে নুন আর হলুদ দিয়ে আমি ভালোভাবে লালচে লালচে করে ভেজে নেব। এবার দেখো আলুগুলো কত সুন্দর লালচে লালচে করে ভেজে নিয়েছি আমি, তোমরা এইভাবে ভেজে নেবে। এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দেখো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে রান্নার একটা খুব সুন্দর কালার আসে। এরপর আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু গোটা জিরে আর একটা এলাচ, লবঙ্গ আর সামান্য পরিমাণে একটু দারচিনি। যেহেতু আমি ভাজা মশলার মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে রেখেছি, তার জন্য আমি এখানে আর বেশি গরম মশলা দিলাম না।
এরপরে দিয়ে দেবো দেখো ওই যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে কষিয়ে নেবে। এরপর টমেটোটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 1 চামচ। আবারও মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে ভালোভাবে মিশিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলাটি ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে আমার রুটিন মশলাগুলি দিয়ে দেবো। তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা স্বাদ অনুযায়ী দেবে। মশলাটি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি আরও ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটিকে কষিয়ে নেব। এরপর রান্নাটিতে একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সামান্য একটু নুন দিয়ে, সেই টক দইটা। তো টক দই দেওয়ার সময় বলেছি যে আঁচটা পুরো লো ফ্লেমে করে দেবে, না হলে টক দই কিন্তু কেটে যেতে পারে। তো লো ফ্লেমে দিয়ে আমি দেখো টক দইটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত মশলাটিকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটি প্রায় কষানো হয়েও গেছে। আর এরপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকেই মশলার সাথে দিয়ে আরও ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে আলুগুলোর মধ্যেও নুন, ঝাল, মিষ্টি সমানভাবে ঢুকে যায়। তো আলুগুলো কষানোর জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব। তো দেখো আলুগুলো কত সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটা কত সুন্দর কালার হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেব যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা 1 চামচ দিয়ে আরও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো মশলাটা যত কষবে তত সুন্দর রান্না হবে। তো এবার মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেব। এবার জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খোলার পর দেখো কত সুন্দর ঝোলটি ফুটতে শুরু করে দিয়েছে আর আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি খুন্তিতে করে। তো ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি ভেজে রাখা মুইঠাগুলোকে দিয়ে দেবো। তো মুইঠাগুলো দেওয়ার পর ঝোলটা বেশি আর ফোটানোর দরকার নেই, কেননা মুইঠাগুলো তাহলে নরম হয়ে ভেঙে যেতে পারে। নিরামিষ দিনে দুপুরে গরম ভাতের সঙ্গে যদি সয়াবিনের এরকম একটা রেসিপি থাকে তাহলে তো সবারই খুব আনন্দ হয় আর সবারই খুব ভালো লাগে। যারা নিরামিষ প্রেমী তাদের তো খুবই ভালো লাগে। এরপরে দেখো দিয়ে দেবো 1 চামচ ঘি। এরপরে তোমরা চাইলে গুঁড়ো একটু গরম মশলা দিতেও পারো, আমি তবে দিইনি, যেহেতু ভাজা মশলার মধ্যে গরম মশলা আছে, আবার আমি গরম মশলা গোটা ফোড়ন দিয়েছিলাম, তার জন্য আমি আর গরম মশলা দিইনি। তবে অবশ্যই তোমাদের যদি পছন্দ হয় তোমরা দিতে পারো। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এরকম করে এই রান্নাটি করে দেখো, খুব ভালো লাগবে। আর আমি এখানে আলু দিয়েছি, তোমরা এখানে আলু ছাড়াও করতে পারো, শুধু সয়াবিনের মুইঠা দিয়েও এইভাবে রান্নাটি করতে পারো। তো আমার রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাবে। আর ফেসবুক থেকে যদি আমার রান্নাটি দেখে থাকো তো অবশ্যই আমার ফেসবুকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।